হ্যালো বন্ধুরা, অনু ভিলেজ কুকিং চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি। মোচার নাম শুনেছেন, মোচা চচ্চড়ি করে আপনাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছেন মোচাগুলোকে আমি ছাড়িয়ে নিয়ে কত ছোট ছোট করে কেটেই নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই পালির মধ্যে আমি রেখেছি। মোচাগুলোকে কেটে নিয়েও চলে এসেছি, ধুয়ে নিয়েও চলে এসেছি। দেখতেই পাচ্ছেন, শুধু রান্না করার অপেক্ষা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই পালির মধ্যে কেটে রাখা আছে মোচাগুলোকে। মোচাগুলোকে প্রথমে আমি ছাড়িয়ে ওগুলো থেকে একটা শক্ত ডাঁটার মতো অংশ থাকে, ওগুলোকে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে মোচাগুলোকে কেটে নিয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি রান্না করার জন্য। এর সঙ্গে নিয়েছি আলু বেগুন, আলুগুলোকেও ছোটো ছোটো টুকরো করে কেটেই নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এর সঙ্গে নিয়েছি একটা বেগুন, ওগুলো দিয়ে আজকে চচ্চড়ি বানাবো। নিরামিষ পদ্ধতিতে মোচা চচ্চড়ি রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই থাকুন, স্কিপ না করে দেখবেন পুরো রেসিপিটা। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। যে সকল নতুন বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলে এখনও নতুন, প্রত্যেক দিনে নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করে নেবেন। আমি প্রথমে তার জন্য উনুন জ্বালিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি উনুন জ্বালিয়ে ফেলেছি, কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে আমি প্রথমে জল দিয়ে দিচ্ছি, মোচাগুলোকে ভাপিয়ে নেব। মোচা আলু ধুয়ে রাখা আলু বেগুন দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এরপর এখন দিয়ে দিচ্ছি মোচাগুলোকেও দিয়ে দিচ্ছি একই সঙ্গে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 5 মিনিট মতো আমি ভাপিয়ে নেব মোচা সমেত আলু বেগুনগুলোকে একই সঙ্গে। বন্ধুরা আমি 3 মিনিট পর দেখে নিচ্ছি মোচাটা কেমন সেদ্ধ হয়েছে। মোচাটাকে আর একটু বেশি করে আমি সেদ্ধ করে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি 5 মিনিট পর মোচাগুলো ঢাকনা খুলে দেখিয়ে এসেছি। মোচাগুলো খুবই সেদ্ধ হয়ে গেছে, জলও মাত্র দেওয়া ছিল, ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি কড়াই থেকে ঢেলে নিচ্ছি।
বন্ধুরা, আমি কড়াইতে প্রথমে তেল দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা একটা, ওটাকে আমি খুন্তি দিয়ে হাফ হাফ করে দিয়েছি দুটো ভাগে, দেখতেই পাচ্ছেন।
এটা খেয়ে দেখি তো কেমন হয়।
খোকা একটু বাড়তি রেখে আসবো, তুই খাবি যখন, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। হ্যাঁ,
এরপর দিয়েছি পাঁচ ফোড়ন, তেজপাতা আর একটা দিয়ে দাও।
তেজপাতাটা আবার দিয়ে দিলাম।
হ্যাঁ, তেজপাতা দিয়ে দিই।
তেজপাতা
আর তুমি হাত দেবে না একদম, পালিয়ে যাও, ভাই চলে আসছে,
এটা চিনি দিয়ে
পালিয়ে যাও পালিয়ে যাও। এরপর দিয়ে দিচ্ছি বন্ধুরা আদা, আদা বাটা দিয়ে দিয়েছি।
আমার মা আদা দিয়ে দিল।
এরপর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি বন্ধুরা। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দুটোই একসঙ্গেই দিয়ে দিয়েছি। এরপর ভাপিয়ে রাখা মোচাগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর বেটে রাখা সর্ষে বাটা দিয়ে দিচ্ছি।
দাও না।
এরপর জিরে বাটা দাও। এরপর দিয়ে দিয়েছি জিরে বাটা। এরপর ভাপিয়ে রাখি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুব কম সময়ের মধ্যে এই mocher chachari রান্না হয়ে গেল। মোচাটা একটু টাইম লেগে যায় ছাড়াতে, কিন্তু তরকারি রান্নার সময় একদম টাইমই লাগে না। খুব কম সময়ের মধ্যে ঘরোয়া উপকরণ দিয়ে চচ্চড়ি রান্না হয়ে গেল, দেখতেই পাচ্ছেন।
বন্ধুরা দেখতেই পেয়েছেন খুব কম সময়ের মধ্যে আমি মোচার চচ্চড়ি রান্না করলাম। আমি যেভাবে বানিয়েছি আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করবেন।
বাংলা দিয়ে দেবো মা, তাই না দিয়ে মা খাবো।
মোচার চচ্চড়ি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ওপর থেকে একটু আমি তেল ছড়িয়ে দিচ্ছি। আজকে মোচার চচ্চড়ি রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি কড়াই থেকে এখন তুলে নিচ্ছি। সরষে নাই দিলেও চলে। দিলে।